হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. আর আমার বাবুর প্রচুর শরীর খারাপ ছিল, মানে জ্বর হয়েছিল, প্রচণ্ড জ্বর এসেছিলো ওর। 3 দিন হলো মনে হয়, আজ 4 দিন। তো কাল রাত থেকে একটু জ্বরটা কম। আর ওর জন্য দেখতে পাচ্ছি যে নতুন এই মাইপোষটা কিনে নিয়ে এসেছি, মানে জল খাওয়ানোর জন্য। ডাক্তারে বললো যে যতটুকুনি ইচ্ছে ততটুকুনি জল খেতে পারে ও, মানে ওর ইচ্ছে মতনও জল খাবে, বেশি জল খেলে কোনো ক্ষতি হবে না। আর এখনও মানে কি বলবো, ওর এখনও জ্বরটা কমেনি, এখনও জ্বর আছে এখনও। আর জ্বর হচ্ছে তোমার প্রচুর সূর্যের তাপের জন্য রোদ, মানে জ্বরটা হচ্ছে, প্রচুর রোদ, রোদের জন্য আরও জ্বর হচ্ছে। তো রোদে তো ওকে সেরকম করে বেরই করি না, কারণ আমিও বাইরে যাই না আর ওকেও বাইরে বের করি না। তো তাও ওর শরীর খারাপ হচ্ছে। মানে আজকে মানে তোমার কি বলবো, মানে দুবার হলো মনে হয় জল খাওয়ানো মায়ের পোষে করে, প্রথম মায়ের পোষে করে মানে জল খাচ্ছে ও। আর খাবো না, অনেকটা খেয়ে আর খেতে হবে না। কে? না। বুঝছো? এ বুঝছো, এ বুঝছো। হাঁচু হাঁচু করো একবার বাবু, আয়। বুচু, হাঁচো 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 বাবু, একবার হাঁচো। এই বাবু, কি ভাবছো তুমি? কি ভাবছো? এইদিকে। ও, হাসতে বলছি না। আরেকবার হাঁচো, আরেকবার হাঁচো, আরেকবার হাঁচো। শুনতে পাচ্ছ না? শোনা যাচ্ছে না কথাটা? ওই ওইদিকে কোথায় যাচ্ছ? হ্যাঁ, বাবু, ভুচু, ভুচুন, আয় আবুতু। থাকো, তুমি থাকো।